ওরে নূরের নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বলুন নূরের নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। আমরা এমন নবীর উম্মত, ওই নবীর শুভাগমন নিয়া দিন রাত আমার আল্লাহর কাছে ভাগাভাগি চাইছিল। দিন চেয়েছিল দিনে নবী পাওয়ার জন্য, রাত চেয়েছিল রাতে নবী পাওয়ার জন্য। বন্ধুরা আমার, ফতোয়ায়ে শামীর মধ্যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা অধ্যায় আছে। এই ফতোয়ায়ে শামীর মধ্যে মিলাদুন নবীর আলোচনা করতে গিয়া বলা হয়েছে, আমার রসুলের শুভাগমন হয়েছে রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সুবহে সাদেক, রোজ সোমবারে। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা তো দিনের মধ্যে রসুলকে পাঠাইতে পারতেন, না হয় রাতের মধ্যে কোনো একটা সময় রসুলকে পাঠাইতে পারতেন, কিন্তু দিন রাতের মাঝখানে সুবহে সাদেকে কেন রসুলকে আমার আল্লাহ পাঠাইলেন? বাবাজিরা আমার, দিন আমার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিল, আল্লাহ রাহমাতাল লিল আলামিন নবীকে আমি দিনের মধ্যে পাঠাও, নূরের নবী পাইয়া আমি দিন ধন্য হতে চাই। একইভাবে রাত আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ রাহমাতাল লিল আলামিন নবীকে আমি রাতের মধ্যে পাঠাও, নূরের নবী পাইয়া আমি রাত ধন্য হতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তাকাইয়া দেখো দিন রাত আমার হাবিবের আগমন নিয়ে টানাটানি করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমি যদি দিনের মধ্যে আমার বন্ধু নবীরে পাঠাই রাত বেজার হইয়া যাইব, রাতের মধ্যে পাঠাইলে দিন বেজার হইয়া যাইব। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি আল্লাহ দিনকেও বেজার করতে পারবো না, রাতকেও বেজার করতে পারবো না, কারণ দিনেরও নবী রাতেরও নবী। এই জন্য আমি আমার হাবিবকে শুধু দিনের জন্য পাঠাইতে চাই না, শুধু রাতের মধ্যে পাঠাইতে চাই না, কারণ রাতে পাঠাইলে দিন বেজার, দিনে পাঠাইলে রাত বেজার, ঠিক কিনা কম? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জিবরাইল, এমন একটা মুহূর্তে আমার হাবিবকে আমি পাঠাইব যাতে করে দিনও বেজার না হয়, রাতও বেজার না হয়। এই জন্য সময়টা আমার আল্লাহ বাইসা নিলেন সুবহে সাদেক। এ বন্ধুরা আমার, বাবাজিরা, সুবহে সাদেক ওই সময়টাকে বলা হয় রাতের শেষ দিনের শুরু, রাতের শেষ দিনের শুরু, ওই মধ্যবর্তী সময়টাকে বলা হয় সুবহে সাদেক। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিবকে পাঠাইয়া এই বিশ্বভুবনকে আলোকিত করেছেন। এখন আপনারা বলুন, নবীর আগমনে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরেকটু জোরে বলেন, পবিত্র ঈদে মিলাদুন নবী মুহাম্মদ।